অনেক যার নিমন্ত্রণে সকলেই এখানে উপস্থিত হয়েছে মানিকগঞ্জে উকিয়ারাতে। তাই আজকের প্রিয় ভক্ত ঢাকা থেকে আগত শ্রীমান লিটন বাবাজি মহোদয়, সবাই উলুধ্বনি দেবেন। বলো জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল।
অন্তঃসৎ আমাদের কিছু সময় আমরা আমাদের সম্মানিত মহাত্মা অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাদের কাছে একটু শুভেচ্ছা। আমাদের গীতা সংঘ থেকে এসেছেন, তাদের মধ্য থেকে আমরা সাধারণ সম্পাদক চন্দন কুমার মণ্ডল আমাদের মন্দির থেকে এসেছেন এবং সারা বাংলাদেশে যিনি লোকনাথ বাবার সারা বাংলাদেশ নয় ভারত বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় যারা এই বাবা লোকনাথকে প্রচার করে যাচ্ছেন সেই মহাত্মাদের আগমন ঘটেছে। আমাদের শ্রী বিষ্ণুপদ ভৌমিক মহোদয়, শ্রী শীতলচন্দ্র পাল মহোদয়, তারা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিভিন্ন সম্মানিত অতিথিবর্গ, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী দীনেশ চন্দ্র সরকার, আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত আজকে যিনি এই অনুষ্ঠান পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি অটল কর্মকার এবং সাধারণ সম্পাদক শ্রী বিমল মণ্ডল বাবু মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তি শ্রী মুকুল কুমার সাহা প্রবীণ বাবা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সুদেব কর্মকার, আমাদের মাঝে উপস্থিত আছে স্বপন কুমার সরকার, লিটন দাস, তারপর হচ্ছে চন্দন কুমার মণ্ডল, রজত মজুমদার, গৌরী তালুকদার, গৌতম মুখার্জি, উত্তম কুমার হাওলাদার, সুজন মণ্ডল, লিপি দত্ত এবং আমাদের মাঝে উপস্থিত আছে মিতালি কর, বাসুদেব পাল, যিনি আমাদের মন্দির ভূমিদান 1% ভূমিদান করেছেন, পবিত্র বিশ্বাস, প্রভাকর মল্লিক, রেণুবালা সরকার আমাদের এখানে 1% ভূমিদান করেছেন, কিরণ হালদার, উদয় কিশোর চৌধুরী, দীনেশচন্দ্র সরকার, অজিত কুমার বাবু, শ্রী শীতলচন্দ্র পাল, বিষ্ণুপদ ভৌমিক মহোদয় এবং আমাদের মাঝে বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রী খগেন্দ্রনাথ সরকার, শঙ্কর বালাজি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত মহারাজ শ্রীমৎ নরেশ্বরানন্দ অবধূত মহারাজ এবং উপস্থিত আছেন আমাদের এই যজ্ঞের প্রধান পুরোহিত শ্রীমৎ চিন্ময়ানন্দ পুরী মহারাজ। আমি প্রথমেই গীতা সংঘের পক্ষ থেকে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক চন্দন কুমার মণ্ডল মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি এবং সেই সঙ্গে আমাদের একটি ক্রেস্ট প্রদান করা হবে তাকে। আমরা পর্যায়ক্রমে আমাদের শুধু আমরা 1-2 মিনিটের আমরা একটু আলোচনা শুনবো। আমরা যাকে নিয়ে আমরা গীতা প্রচার করে যাচ্ছি সেই চন্দন কুমার মণ্ডল আমাদের মাঝে দুটি কথা বলবেন।
আমার বিনম্র প্রণাম। সম্মানিত ভক্তবিন্দু, আপনাদের অনুদানে গড়ে ওঠা এই উখিয়ারায় গীতা লোকনাথ মন্দির ও আশ্রম আজকে যে জায়গায় আমি এখানে অনেকবার এসেছি, দেখেছি এই জায়গাটা খালি ছিল, এখন সেখানে মন্দির, কয়েকদিন পরে বৃদ্ধাশ্রম হবে, এখানে ভক্ত নিবাস হবে, অনাথ আশ্রম হবে। সব কিছুতেই আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতা থাকলে দিনে দিনে তিল তিল করে গড়ে উঠবে এখানে এক মহামিলন স্থান। সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এই অনুষ্ঠানের আয়োজক ধ্রুব চৈতন্য মহোদয়কে আবারও প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
পাচ্ছেন ওখানে আমরা একটা ব্যানারের মধ্যে দিয়েছি, তাদের পক্ষ থেকে আমাদের সেই চন্দ্র সরকার মহোদয় এবং তার সঙ্গে আছেন তার সহধর্মিণী রেণুবালা সরকার মহোদয়। আমি শুধু দীনেশচন্দ্র সরকার মহোদয়কে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। অধ্যকার এই মহতি গীতাযজ্ঞ অনুষ্ঠানে সম্মানিত পুরোহিতগণ, সম্মানিত ঢাকা থেকে আগত লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের সম্মানিত সেক্রেটারি, সবাইকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আজকে অত্যন্ত আনন্দের দিন। এই মানিকগঞ্জ উকিয়ারাতে প্রত্যন্ত গ্রামাঞ্চলে এইরকম একটা মন্দির প্রতিষ্ঠা হবে। এই মন্দির প্রতিষ্ঠা করার জন্য যে সমস্ত ভক্তগণ সহযোগিতা করেছেন, অর্থ অনুদান করেছেন, আমি তাদেরকে শত সহস্র প্রণাম করি। এই ধ্রুব চৈতন্য মহোদয় এই অনুষ্ঠান করতেছে, দানের মাধ্যমেই তিলে তিলে গড়ে তুলেছেন এই মহতি অনুষ্ঠান। আমি ধ্রুব চৈতন্য মহোদয়কে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয়।
ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত অনাথ আশ্রম বৃদ্ধাশ্রমের ভূমিদাতা দীনেশ চন্দ্র সরকার মহোদয়, তাকে ক্রেশ দিয়ে বরণ করে নেবেন এই অনুষ্ঠানের সভাপতি শ্রী অটল কর্মকার। রেণুবালা সরকার মহোদয়কে। এবার আমাদের দুটি কথা বলবেন আমাদের খগেন্দ্রনাথ সরকার মহোদয়কে অনুরোধ করছি দুটি কথা বলার জন্য। আপনি দাদু যেখানে থাকেন কৃপা করে এখানে আসুন।
ওম তৎসৎ। জয় নিতাই, জয় গৌর। আজকের এই গীতা লোকনাথ মন্দির উকিয়ারা আগত আজকের এই গীতা যজ্ঞ অনুষ্ঠানের প্রধান পুরোহিত এবং উপস্থিত দূর দূরান্ত থেকে আগত সারা বাংলাদেশের সকল ভক্ত এবং সম্মানীয় ব্যক্তিবর্গ, সবার চরণে আমার দণ্ডবত প্রণাম। আপনারা জানেন, আজ থেকে 3 বছর আগে আমাদের এই মন্দিরটি প্রথম আমরা মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করি এবং আস্তে আস্তে পর্যায়ক্রমে আজকের এই মন্দিরটি সম্পূর্ণ পরিপূর্ণ রূপ পেয়েছে। আপনাদের সহযোগিতায়, আপনাদের একান্ত প্রচেষ্টায় আমাদের উকিয়ারের গর্ব, আমাদের শ্রী চৈতন্য ধ্রুব চৈতন্য, তার উদ্যোগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আস্তে আস্তে আমাদের অনেক পরিকল্পনা রয়েছে। আগামীতে আমরা এক টুকরো জায়গা ক্রয় করতে পেরেছি, সেই জায়গায় বৃদ্ধাশ্রম এবং আরও অনেক স্থাপনাই হবে। আপনারা যদি সকলেই সহযোগিতা করেন তাহলে আমাদের এই প্রচেষ্টা হয়তো একদিন সফল হবে। তো আপনারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এখানে এসেছেন, তার জন্য আমি সবাইকে আমার আরেকবার প্রণাম জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে এখানে শেষ করছি। জয় নিতাই, জয় গৌর।
যিনি সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করবেন, আমি তার মুখে দুটি কথা শুনব, যিনি আমাদের সর্বাবস্থা আশীর্বাদ করে যান। গতবারও এখানে তিনি 5 মনের চাউলের ব্যবস্থা করেছেন, ভক্তদের প্রসাদের ব্যবস্থা করেছেন সেই, এবং আমাদের গ্রামেরই সন্তান। আপনারা হয়তো ঢাকা থেকে যারা আছেন সবাই ওনাকে চিনেন, কিন্তু আমরা সৌভাগ্যবান যে তিনি আমাদের গ্রামেরই সন্তান।
আমি সেই খগেন্দ্রনাথ সরকার মহোদয়কে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি এবং সন্ধ্যায় তিনি সঙ্গীত পরিবেশন করবেন।
উপস্থিত কৃষ্ণ ভক্তমণ্ডলী, আপনারা যারা কষ্ট স্বীকার করে আমাদের এই অজপাড়া গায়ে, মানিকগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে অনুন্নত গ্রাম হচ্ছে উকিয়ারা। তো আশার আলো দেখা যাচ্ছে, এখান থেকে বেশ কিছু সন্তানেরা শিক্ষা দীক্ষা ইদানিং কিছুটা জায়গা করতে পেরেছে। যা হোক, আপনারা যারা কষ্ট স্বীকার করে এখানে আছেন, আপনাদের পদধূলিতে আমরা ধন্য। আমাদের অনেক ভুল ত্রুটি থাকবে, আপনাদেরকে আমরা নিমন্ত্রণ করেছি, কিন্তু সেভাবে আপ্যায়নে আমাদের অনেক ত্রুটি আছে, সেই ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি ধন্যবাদ জানাই আজকের এই আঙ্গিনার যিনি মুখ্যমণি, দাঁড়াও, আমার নাতি ধ্রুব চৈতন্য, ওর এই বয়সে মানুষের হৃদয় যেভাবে জায়গা করতে পেরেছে, এটা পূর্ণ জন্মের স্বীকৃতি না থাকলে এবং ভক্তবৃন্দদের আশীর্বাদ না থাকলে এই পর্যায়ে পৌঁছানো সম্ভব না। আপনারা আশীর্বাদ করবেন, প্রতি বছর যেন এই গ্রামে এমনিভাবে সাধু সন্তদের মিলন মেলা হয়। এখানে আপনাদের পদধূলি প্রার্থনা করছি। আমি আসলে বক্তব্য দিতে জানি না, গানের মানুষ, গান একটি জায়গায় 10টি গাইতে পারি, কিন্তু কথাও কম বলতে জানি। যা হোক, সবাইকে আবার স্বাগত জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মানিকগঞ্জের সনাতনী সম্প্রদায়ের আর আপনাদের কাছে আসছেন, তার দুটি কথা ব্যক্ত করবেন। তার আগে আমি বলে রাখি, দাদা এবারে আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে উনি একজন পদপ্রার্থী। আপনারা সবাই তাকে আশীর্বাদ করবেন। আমিও এই হোম যজ্ঞের দাঁড়িয়ে আশীর্বাদ করছি দাদার যেন আশা পূর্ণ হয়। এবার দাদা সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখবেন। আমাদের ধ্রুব চৈতন্য।
এই বাই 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 বাই, সামনে যান।
Sri Sri Gita Loknath Mondir ও আশ্রমের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই যজ্ঞ অনুষ্ঠান এবং বিভিন্ন অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, আমি আসলে এই অনুষ্ঠানের মধ্যে বক্তব্য ঠিক না, তারপরেও সংক্ষিপ্ত দু একটি কথা আমি পরিচিতি দিচ্ছি আর কি। আমি আমার পিতার নাম ডাক্তার জীবন সাহা হিসেবে সবাইকে চিনে। আমি সুদেব কুমার সাহা। আমি আগামী উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হিসেবে প্রার্থী হয়েছি। আপনাদের সকলের আশীর্বাদ কামনা করছি। আমি বিশ্বাস করি, আমি পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র ছিলাম এবং বর্তমানে জেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি, বা অতীতে অনেক সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিলাম, কাজ করছি। আমি প্রায় 30-35 বছর যাবৎ এই সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত। এর মধ্যে অনেক পদ পেয়েছি এবং প্রায় সকল পদই নির্বাচিত পদ। আমি আশা করি এবছর নির্বাচনটি অত্যন্ত সুষ্ঠু নিরপেক্ষ হবে এবং যার যার ভোট সেই সেই দিতে পারবেন। সেই ভোটের বিশ্বাস আমার আছে যে জনগণ যখন ভোট দিবে তার আস্থার প্রার্থীকেই ভোট দিবে। সেই কারণেই আমি প্রার্থী হয়েছি এবং এই নির্বাচন আমি করব। অতএব আগামী নির্বাচনে আমার জন্য আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমাকে ভোট দিবেন, আমার জন্য প্রচারণা করবেন। সেই আশা প্রত্যাশা রেখে এই লোকনাথ মন্দিরের জন্য উন্নতি কামনা করে এবং এখানে যদি আমি সম্পৃক্ত হতে পারি আমি নিজেকে ধন্য মনে করব। আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার জন্য প্রার্থনা আপনারা করবেন, সেই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সুদেব কুমার সাহা মহোদয়, উনি এই বছরের উনি চেয়ারম্যান, উনি এবারে আগামী নির্বাচনে উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রত্যাশী। তো সবাই আপনারা আপনাদের মধ্য থেকে ওনার জন্য আশীর্বাদ রাখবেন, উনি যেন নির্বাচিত হয়ে আবার আগামীতে আমাদের এই অনুষ্ঠানে আসতে পারে। ধন্যবাদ সুদেব কুমার সাহা দাদাকে।
শ্রীমৎ নরেশ্বরানন্দ অবধূত, আপনি যেখানে থাকুন না কেন মঞ্চে চলে আসুন।
আরেকজন সম্মানিত অতিথি উপস্থিত আছেন, অনেকেই আছেন, সবাইকে হয়তো আমরা আলোচনায় দিতে পারবো না। আমার যিনি তার সহধর্মিনী যিনি ছিলেন, তিনি আমাকে 6-7 বছর আগে আমাকে ছেলে ছেলে বলে ডাকতেন এবং বলতেন আমার দুটি ছেলে। যদিও তার একটি ছেলে ইঞ্জিনিয়ার, অনেক ভালো চাকরি করেন এবং তার স্বামী প্রবীণ কুমার সাহা মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। তিনি একজন মহান এবং দানবীর ব্যক্তি, বিভিন্ন জায়গায় শ্মশান করে দিয়েছেন, মন্দির করে দিয়েছেন। তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ধন্য মনে করছি এই মহান দানবীরকে আমরা পেয়ে। আমি তাকে, সেই বাবা মুকুল কুমার সাহা প্রবীণ মহোদয়কে দুটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং তাকে সেই সঙ্গে আমরা ক্রেস্ট এবং বাবার ছবি আমরা প্রদান করব।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রকৃতপক্ষে এই যে একটা অনুষ্ঠান, গীতা স্বামীজি বা ভক্তজি যারা যারা এর মধ্যে জড়িত, সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং আমার সামনে উপস্থিত আছেন আমাদের পুরোহিত বাবু নারায়ণচন্দ্র চক্রবর্তী, তাকে আমার সশ্রদ্ধ প্রণাম রইল। এই আমরা তো অবশ্য রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমরা সাধারণত ব্যবসায়ী এবং সরকারি চাকরি করতাম। এখন ওই শেষ বয়সে কি করব জানি না, এই ধর্মের মধ্যে একটু জড়িত থাকতে চাই, চেষ্টা করছি। এই হলো আমার যাই, এই অনুষ্ঠানে বেশি কিছু আমি কিছু বলবো না। সবাইকে শুভকামনা জানিয়ে, এই অনুষ্ঠানের শুভকামনা জানিয়ে আবার আমার বক্তব্য আমি শেষ করতে চাই। ধন্যবাদ।
আমি জিতেন মণ্ডল মহোদয়কে অনুরোধ করছি, আমাদের একজন সম্মানিত অতিথি আছেন সুশীল সাহা মহোদয়কে বাবার একটি ছবি দিয়ে তিনি বরণ করে নেবেন। আর নামটা আমার মনে নেই, ওনাকে বরণ করে নেবেন আমাদের জিতেন মণ্ডল। আমাদের মাঝে ভবেশ সাহা আছেন, তাকেও আছেন, ওনাকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা একটা ক্রেস্ট দিচ্ছি আমাদের ওনাদের কিরণ হালদার ওনাদের এটা আমাদের সম্মানিত অতিথি এবং আমাদের আরো সম্মানিত অনেক অতিথিবর্গ আছেন। আমরা ধর্মসভা দিকে আর যেতে চাচ্ছি না। আমাদের দুইজন যিনি বাবার নাম প্রচার করে যাচ্ছেন, শ্রী শীতল চন্দ্র পাল মহোদয় এবং শ্রী বিষ্ণুপদ ভৌমিক মহোদয়কে ওনাদের আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের বাসুদেব পাল।
বাংলাদেশ লোকনাথ সেবক সংঘ কেন্দ্রীয় এবং স্বামীবাগ লোকনাথ আশ্রম মন্দির কমিটির সাংগঠনিক সহসভাপতি এখন আপনাদের মাঝে তার বাবার উপর কিছু আলোকপাত করবেন। এরপরে লোকনাথ মন্দির ও আশ্রম স্বামীবাগ ঢাকা এর সেবায়ত এবং সাংগঠনিক সাধারণ সম্পাদক বিষ্ণুপদ ভৌমিক আমাদের মাঝে উপস্থিত আছেন। তারপরে শীতল পালের পরে বিষ্ণু চন্দ্র ভৌমিক উনি লোকনাথ বাবার উপর কিছু আলোকপাত করবেন।
লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ।